যে সরকারের অনেক লুপহোলস আছে, সরকার জনসাধারণের বিরুদ্ধে যে বেশি দিন টিকবে না, এটাই ইতিহাস বলে।
প্রধান, এয়ারফোর্স, নেভি, পুলিশ এবং সেনাপ্রধান, আপনারা প্রধানমন্ত্রীকে অনুরোধ করেন ফিলিপাইনের মতো ওই রকম পরিস্থিতি না হয়ে যেন মাননীয় প্রধানমন্ত্রী উনি যেন পদত্যাগ করেন, যেহেতু দুইশো বা তিনশো ছাত্রদেরকে হত্যা করেছে, ছাত্ররা তাকে মাফ করবে না।
এবং ধরেন কোটা আন্দোলন এই চাকরিটাকে এমন একটা লোভনীয় জায়গায় নিয়ে গেছে যে এই রিক্রুটমেন্টের জন্য একটা এত বড় আন্দোলন হয়েছে। মানে আমি যদি একটা সরকারি চাকরি পাই, আমি হয়তোবা আইজির মতো বা সেনাপ্রধানের মতো আমি আমার সম্পদ আমি আহরণ করতে পারবো। আওয়ামী লীগ অনেক পুরনো দল এবং আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশটা স্বাধীন হয়েছে। আওয়ামী লীগের মধ্যে অনেক লোক আছে যারা দেশকে ভালোবাসে, দেশপ্রেমিক লোক আওয়ামী লীগের মধ্যে আছে, সব দলেই আছে। আমাদের আঠারো কোটির মধ্যে আঠারো কোটি লোকই কিন্তু বাংলাদেশকে নিয়ে চিন্তা করে, এবং যারা বাইরে আছেন তাদের তো আরো বেশি চিন্তা করে। সব সময় তারা বাংলাদেশের যাতে বাংলাদেশ ভালো চলে সেভাবে চিন্তা করে। কিন্তু আমাদের সিস্টেমটাকে আমরা আপগ্রেডেড করতে পারি নাই। আমরা বহু পুরনো সিস্টেম দিয়ে এখনো দেশ পরিচালনা করি, ইলেকশন সিস্টেমটাকে আমরা ঠিক করতে পারি নাই। তো সুতরাং এই সংস্কারটা, এই কোটা সংস্কারের আমলে, এই কোটা সংস্কারের ভিতর দিয়ে দেশকে সংস্কার করার যে একটা জনগণের একটা আশা ছিল, সেই আশার মধ্যেই কিন্তু এই জিনিসটা আটকে গেছে। আর সিস্টেমটা এমন হয়েছে, যেমন এই কর্নেল মোস্তাফিজুর রহমান সাহেব বললেন, আমারও ধারণা তাই, আগে প্রত্যেকটা জায়গায় এফিসিয়েন্সি ড্রপ করেছে। এফিসিয়েন্সি ড্রপ করার ফলে কি হয়, দুর্নীতি বাড়ে, অদক্ষ লোকরা জায়গা মতো চলে আসে, তারা ঠিক মতো কন্ট্রোল করতে পারে না। তাহলে সরকারের যারা আওয়ামী লীগ করে তাদের তো দেশের জন্য, জনগণের জন্য দরদ থাকা উচিত। তারা দীর্ঘদিন যাবত চল্লিশ পঞ্চাশ বছর যাবত রাজনীতি করে আসছে, কেন দরদ থাকবে না? কিন্তু তাদের এফিসিয়েন্সি, যে যে বাহিনী নিয়ে তারা চালায়, যতগুলো লোক নিয়ে চালায়, বিভিন্ন কারণে এই এফিসিয়েন্সি ড্রপ করেছে। এফিসিয়েন্সি ড্রপ করলে যা হয়, সুযোগ সন্ধানী লোক চলে আসে, দুর্নীতি বাড়ে, এবং সেটাই যে হয়েছে। এবং ধরেন কোটা আন্দোলন এই চাকরিটাকে এমন একটা লোভনীয় জায়গায় নিয়ে গেছে যে এই রিক্রুটমেন্টের জন্য একটা এত বড় আন্দোলন হয়েছে। মানে আমি যদি একটা সরকারি চাকরি পাই, আমি হয়তোবা আইজির মতো বা সেনাপ্রধানের মতো আমি আমার সম্পদ আমি আহরণ করতে পারবো। এই জিনিসগুলোর থেকে আমাদের দূরে চলে আসতে হবে। কারণ জানতে হবে আমাদের তেরো লক্ষ মাত্র সরকারি কর্মচারী আছে, ইনক্লুডিং পুলিশ এবং সেনাবাহিনী সহকারে। আর ফর্টি ওয়ান পার্সেন্ট যারা কিন্তু সরকারি চাকরি করে না, তারা বাইরে থেকে আপনার জীবনে রোজগার করে। তো সুতরাং এই জিনিসটাকে যখন একত্রিত করে নিয়ে আসছে, তখন সরকারকে বুঝতে হবে যে সরকারের অনেক লুপহোলস আছে, সরকার জনসাধারণের বিরুদ্ধে যে বেশি দিন টিকবে না, এটাই ইতিহাস বলে। সুতরাং আমি মনে করি সরকারের শুভবুদ্ধি উদয় হবে, সরকার সমস্ত কগনিজেন্সি নিবে এবং সরকারের মধ্যে যারা দেশপ্রেমিক আওয়ামী লীগার আছে তাদেরকে অনুরোধ থাকলো যারা দেশের কথা চিন্তা করে একটা ব্যবস্থা তারা গ্রহণ করবে যাতে এই মৃত্যু মিছিলটা আর দীর্ঘায়িত না।
প্রধানমন্ত্রীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমি সেনাপ্রধানের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সেনাপ্রধান, এয়ারফোর্স, নেভি, পুলিশ এবং সেনাপ্রধান, আপনারা প্রধানমন্ত্রীকে অনুরোধ করেন ফিলিপাইনের মতো ওই রকম পরিস্থিতি না হয়ে যেন মাননীয় প্রধানমন্ত্রী উনি যেন পদত্যাগ করেন, যেহেতু দুইশো বা তিনশো ছাত্রদেরকে হত্যা করেছে, ছাত্ররা তাকে মাফ করবে না। এই জন্য একমাত্র সমাধান হচ্ছে যদি উনি পদত্যাগ করেন এবং যদি একটা গণতান্ত্রিক পরিবেশ বা একটা কেয়ারটেকার গভর্নমেন্টের মতো ফিলিপাইনে যেভাবে হয়েছিল, যদি এইভাবে উনি একটা ক্রিয়েট করে দিয়ে যেতে পারেন, তাহলে ভবিষ্যতে উনার মেয়ে পুতুল বা জয়ও ক্ষমতায় আসবে, সেটা আগামী পাঁচ বছর পরে হোক আর দশ বছর পরে হোক। এইটাই হচ্ছে গণতন্ত্র এবং এটি হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য।
অসংখ্য ধন্যবাদ আজকের অনুষ্ঠানের জন্য। ফখরুল ইমাম।
দেখেন, আমরা তো এখন কথা হলো যে দেশের যে অবস্থা, কোনো ইনফরমেশন, সঠিক ইনফরমেশন আমাদের কাছে নাই। ব্যারিস্টার জিল্লুর রহমান সাহেব অনেক কথা বললেন এবং কথার মধ্যে সত্যতাও আছে। আসলে এই কথা যত আপনি কথা বলবেন, যত আপনি এই এ নিয়ে আলোচনা করবেন সমস্যাগুলো নিয়ে, তারও একটা সমাধান বের হয়ে আসবে। উনি একটা সমাধান দিয়েছেন, সুন্দর সমাধান দিয়েছেন, আরো সমাধান হয়তো আছে। তবে আমরা চাই যেটা একটা সমাধান হোক এবং দেশের জনসাধারণ স্বস্তিতে ফিরে আসুক এবং যে অন্যায়গুলো হয়েছে অন্যায়ের বিচার অবশ্যই করতে হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।